আমার তরী যেনো ভেড়ে না, জিবাইয়া যাও রে।
আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে আমাদের পরিবারের সকলে মিলে আমরা যাইতেছি আমাদের গ্রাম থেকে চোদ্দ থেকে পনেরো কিলোমিটার দূরে খালবিলের এলাকায়। সেইখানে যাইতেছি মূলত আজকে একটা মিনি ট্যুর দিব। তো এখানে আছে জয় বাগিনা হাবিবা। ফাইনালি আমরা কিন্তু গ্রামটির কাছাকাছি চলে আসছি। এই গ্রামটি দেখলে কিন্তু মন প্রাণ একেবারে জুড়িয়ে যায়, খুবই সুন্দর একটা গ্রাম।
আজকে আমরা যাইতাছি মিনি ট্যুরে।
সেখানে গিয়ে আমাদের অনেক মজা হবে।
নৌকাতে ঘুরবো গিয়ে অনেক মজা হবে।
আমার অনেক খুশি লাগতেছে।
না সমস্যা নেই। হ্যাঁ এটা রেস্টুরেন্ট, কফি শপ।
কবে নাকি
হ্যাঁ পাঁচশো জান না,
ফাইনালি ভাই আমরা ঘুরবো মনে করছেন যে আধা ঘন্টা চল্লিশ মিনিট।
আধা ঘন্টা তিরিশ মিনিট।
আধা ঘন্টা
হ্যাঁ হ্যাঁ তিরিশ চল্লিশ মিনিট।
হ্যাঁ আধা ঘন্টা।
কয় টাকা দেন লাগবো? কয় টাকা?
ফাইনালি ভাই নেমে হেরা কোন
দেখুন একটা নিয়ে না
হ্যাঁ একটা এইটা এটা দেবো, এটা দেবো সাড়ে তিনশো দিয়ে চারশো চাইলাম না তাহলে আধা ঘন্টা করে যখন সাড়ে তিনশো।
এটা কত? সাড়ে তিনশো তো ই নয় ভালো।
হ্যাঁ সাড়ে তিনশো লইকে লস ওন থেকে লস ভাড়া করে কমে পড়ে না, আমাকে নিয়ে বেড়ায়।
হ্যাঁ ওই জন্য নিয়ে যাম গা বড়টা।
এই যে আর ওই যে শুনেন মা বোন সবাই আছে দুইজন বুঝছেন, দুজন ইয়া অন্য দাম লস ভাড়া করে অর্গান আছে।
নৌকা নিয়ে বেড়ানির একটা মজা আছে, আর হলো এই নিয়ে মজা। হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু সবসময় মনে করেন যে
আইয়া না ইয়ে না এই যে আমাকে নৌকাতে বেড়ে গেল, আমি নৌকাতে বেড়ে গেল, কয়েকদিন দাম চাই বেশি, কয় দুইজন মানুষ পাঁচশো টাকা ভাড়া চাইলো, পরে না এই যে তিনশো টাকা ঘুরে গেল।
খাওয়াইছিলাম
এটা মূলত আপনার হলো হুম
বেশি চাই নাই, চারশো চাইতাম মনে কর, চারশো চাইতাম, চাই নাই আমি চারশো চাই নাই, সাড়ে তিনশো চাইছি।
এখানে টাকা দিব মুরব্বী দুইশো,
তিনশো যান দেন, পাঁচশো আমি কমাই দিলাম। যাই যাই
মানে দুইশো টাকা দিব এখন তাও কই হালাইছি ব্যাকেটে নিয়ে বা ফ্যামিলি নিয়ে আইছি দেখে কিন্তু
না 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 দুইশো দুইশো দিয়ে যাবো না, দুইশো বাবা
হ্যাঁ
দুইশো যদি জানি তাহলে যাবো।
দিয়ে যাবো না বাবা, দুইশো। মাসে এক বছর দশ জনে ঘুরতেছে আমাকে লিখে দিন জানেন, আড়াইশো জন দেন।
মামা কিছু কও না খা। ওইখানে স্যান্ডেল রাইখে আসো, ওই যে ওইখানে যাবো সব বাবা অনেক।
আল্লাহ বর্ষা আল্লাহ
আল্লাহ ভরসা, দা দিন, দা দা দাও।
না খাইলাম মরু।
কত পিছানো বিঘায় কত আরো বিঘায়।
বিজা আটু আটু বিজা।
ও মা গো, আমার কি খুশি লাগতেছে, তোমার কি করে দাও জানাও মামু।
সামিয়া কি কয়?
এই যে মাটি দেখা যায়, পানি নেই,
পানি কম না মুরব্বি? খুবই সুন্দর ওয়েদার বিকেল বেলা।
আমি খারাপ
এইদিকে পানি কম, হ্যাঁ দূরে।
ওইদিকে বেশি।
বাহ, কত সুন্দর, দেখ গাছই দেখা যায়।
ওয়াও, হাই, এই যে নিচে গাছ দেখা গেছে, দেখো এই যে পানি টলটলা পানি একবারই।
হ্যাঁ
এই যে দেখো যে গুল গুল কি ফুলে না গাছ,
কত সুন্দর।
শাপলা আছে না?
মুরব্বি ওটা চালু করে দিছে না? তো অনেকদিন আগে আইছিলাম, তখন চালু আসাল্লা।
এমনি পানি বুঝাই না,
এই তোরা তো দুইজনে উমরা গেছত গা।
এমনি নিচে হয়ে গেছে এমনি না। হ্যাঁ ডুবতাছি শুধু
সারাদিনে কয়টা ডিম মারা হারুন মুরব্বি?
এই আমরা এই আসলে একটু আগ দিয়েছি, সাড়ে হ্যাঁ না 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 সাড়ে
একটু আগে দিয়েছেন, সারাদিন থাকুন না। এই একটাই কি আমাদের নিয়ে আজকে বাইরে?
একটাই হাত
পানি ভিডিও করে।
পানি কিন্তু আসমা দেখো একদম কালো পানি।
একেবারে কালা মেঘের মতো।
হ্যাঁ
ওইখানে পানি কিন্তু টলটলা দেখা গেল, এখানে মেঘের মতো কালো। এরকম কেন? এই মাটিও দেখা যাচ্ছে কোথায় দিকে গাছ জ্বালাইছি,
আর এনে পানি বেশি দেখে, পানি বেশি দেখে নেবে দেখা
হুম
এত নিচে, কত জানি নিচে।
গেছে কালা দেখা। এবার হবে।
দেখো ডোঙ্গা হেডা ই হেডা ডুবে যায় একবারে,
পানি বেশি মুরব্বি নু।
পানি বেশি, পানি বেশি,
অনেকগুলো পানি।
এ এখানে পড়লে কিন্তু ডুইবা যাবা গা, এনে কিন্তু পানি অনেক,
অনেক পানি। হ্যাঁ
লাড়াচাড়া দিও না।
দেখো পানি আনে ভাইয়ে,
এই সামিয়া হাবিবা মাঝখানে
বসো বসো আসমা, এখানে বসো, দাঁড়াই না থাকে বসে বড়।
ভাইয়ে পানি আনে।
মুরব্বি গো বাড়ি কনে?
এবার এই জুবুর গুফা, এই জুবুর গুফা, হ্যাঁ জুবুর গুফা।
এই পানির মধ্যে মাছ হইছে না?
আমার তো বাবু
এলা সামিয়া উঠে যায় এলা।
আমি আমি
এই না, এই
হ্যাঁ মোবাইল তো ভাই।
দেখো কত ঝুলছে
ওইটা কি তুলতাছ সামিয়া?
সামিয়া নাকি তুলতে হবে দেখো।
ফুল তুলতাছ?
কথা হনস না আমি পরবান গে মুরে যাস,
সামিয়া কিন্তু পয়রা যাবা, মরাই যাও না সামিয়া।
এনে শাপলা রে পাতা।
মুরে যাস না,
এই হলো না কিসের হতালা
হ্যাঁ
মুরে যাস না কাল।
সামিয়া, ওইগুলা তুলতে গিয়ে তুমি কিন্তু পয়রা যাবা, পরে কিন্তু খালি নিচে যাবা।
পরে যাও পরে যাবো। হ এ পানি এনো না, পানি এনো না, ভিজে যাবো শরীর।
আমি মনে করছিলাম যে শাপলা হয়েছে, শাপলা তুইলা নিয়ে যাবো,
হয় না সাবলা আশা নেই, মাস নিয়ে গেছে গা, বহুত মানুষ হয় না বলেন না।
শাপলা হয়েছিল অনেক, তাই না মুরব্বী?
হ্যাঁ অনেক ওই সাল, হ্যাঁ
নিয়ে গেছে
কিন্তু তুইলা নিয়ে গেছে গা।
দেখে নিয়ে আমরা বাড়া
সমস্যা নাই।
আমরা ওইটা নিয়ে মোটর সাইকেল নামু, আমি নিয়ে যাই দুই চার নিয়ে গেলে একজন নিয়ে যাবো, নিয়ে যাই হুদে মাছ তো মারবই না কেউ।
সাপের মতো।
সাপ
হ্যাঁ,
হুম।
তো সাপ আমি ঝুলাইতেছি, সাপের মাথা ধরছি আমি,
সাপের মাথা ধরে রয়েছি।
সাপের মাথা ধরছি, এই যে সাপের মেরে
এই পানির মধ্যেও দেখো, আর এর মধ্যে দেখা যাচ্ছে পানিতে উঠছে।
আরেকটা দেখো পা ঝুলাইতেছি।
এই যে এই যে এই যে এই যে
পাতা পাতা পাতা।
সামিয়া কি নিয়ে যাবা?
কি?
তুমি বইয়া পড়ো না।
আমি শাপলা নিয়ে যাব।
শাপলা কই নাই তো শাপলা।
মনে হয় পুরানি হয়ে যাবে।
ও তুমি লাল শাপলা তুলতে চাইছিলে?
হ্যাঁ।
এই যে এখানে একটা ছবি তুলো।
ওয়াও দেখো আমি সাপের মাথা ধরেছি।
সাপের মাথা ধরেছ?
হ্যাঁ যে
হ্যাঁ ওটা অনেক দূর,
এই যে এখানে একটা দেখো, সূর্য।
অনেক দূরে দেখা যায় বড়।
বহু দূর।
ওটা অনেক যাইতে বেলা তলাই যাব।
হ্যাঁ হ্যাঁ দূর আছে
দেখা যায়, দেখা যায় যে কাছে,
ওই গাছের বগলে
কাছে। হ্যাঁ
কিন্তু দূর আছে অনেক।
এখানে রাইখা যাবা।
আমরা কিন্তু বিলের মাঝখানে। এগুলা কি প্রাণ কৌরি কাকা না বালি হাঁস?
কি করে কয়? নারেলি নারেলি নারেলি, হ্যাঁ নারেলি।
নাইরলি। বালি হাঁসের মতন না লাগে কাকা এগুলা?
না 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 নারেলি,
নাইরলি।
ওইখানটা কি বাসা করছে?
না না বাসা করে
এগুলা কি মাছ খায় কাকা না?
হ্যাঁ মাছটা, হ্যাঁ।
মা আমি এটা খাই।
শুধু মাছ খাওয়ার জন্য এখানে আসে।
দুইটাই ব্যাগ না, এরা কিন্তু যার যার মতো সেলফি নিয়ে ব্যস্ত, তাই না?
ওই যে ওই যে চিকা, ওই যে চিকা, ওই যে ওই যে ওই যে চিকা গো।
শাকিল কয়টা ছবি উঠছে?
কয়টা লাগছে রে ও বাচ্চা।
মামা কয়টা উঠছে? যাই মামা।
উঠছে চার পাঁচটা।
এটা হলো জয় আর এটা হলো শাকিল। আমাদের ঘোরাঘুরি শেষ, আর এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট ঘোরাঘুরি করলাম।
আমার ভালো
সূর্য প্রায় ডুবে আসতেছে, লাল হয়ে গিয়েছে।
দেখো কি সুন্দর করে জয় দিতাছে। পাও দে পাও দে,
কিসের মধ্যে?
গরু দেন ফালাইছে দাম।
কথা কেনা
দেখছি না মান যাবো না।
আমি
পায়ের মধ্যে কিন্তু সাপে সাবো হাবিবে।
এই
তোর আতা ঠিক ও আতা বাসা এখন।
এই যে এই যে কইতাছে মাছ ধরতে যাই।
দাদা
ইয়া এই
এই হেলা জায়গা।
হ্যাঁ তোর বাসায় ছিলাম।
শাকিল এইখানে যাইতে চাইছিলি না? থাক গা, এখন সন্ধ্যা হয়ে আসতেছে।
কি বললা আসমা, কি বললা?
ওইখানে ভয়ঙ্কর, ওইখানে যাইতে যাওয়া যাবে না।
কত নমস্কার
সাপ আছে না?
চারিদিকে পানি আর মাঝখানে ই থাকলে, মাটি থাকলে সেখানে সাপ থাকতে পারে।
মন মাঝি।
তোরা এটা বানাই দিতে করে দে না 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 আল্লাহ এটা কেটে দিলে এটা হারা দিই না নাকবো
ডুবে না
পিছে দিকে খালি ধরে নে।
যেন ডুবে
না
মন মাঝি খবরদার।
বলা ধর আমার দা বানাই দিতেছি দে দে ধর এটা ধর সুন্দর তাপ দে তাপ বেলা
দেখো কয়
মন মাঝি খবরদার, আমার তরী যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না।
কি রে
মন মাঝি খবরদার।
হেই
নাচলো, গান গাবা?
বাবু গান গাবো, নাচতেছে।
এই যে বাবু গান গাবা তুমি? সোনামণি সোনামণি,
দেখে করলো কয়
এগুলা কি আসমা?
এই দেখো কামাঙ্গার মতো না?
সেম কামরাঙ্গার মতো।
হ্যাঁ, এগুলা কিন্তু পানির তলে জন্ম নিছে।
এগুলা ঘাস তাই না?
হ্যাঁ,
আল্লাহ রে বাবা কি করে একটু কোনো বুঝে না করে
ওয়াও, দেখো কত সুন্দর বেলাটা লাল হয়ে গেছে, এখন ডুবে যাবে।
লাল হয়ে গেছে সূর্য, একদম লাল হয়ে গেছে।
বুঝ দেখো কি বুঝে দেখ
মাঝি বাইয়া যাও রে,
দেখ দেখ
অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাওয়ের মাঝি বায়া যাও রে।
এ ভাই তুমি কি খায়া বললা খাই
একটু করে
একটু করে বলবো,
পারো, একটু করে তাই না?
একটু করে পারি না, আরো পারি, এখন বলবো না।
এই যে ঘাটে এসে পড়ছে এখন।
এই যে এই যে বাবু আয়া পড়ছে।
নাম্বার মনে না সামিয়া? সামিয়া ইচ্ছা করে না যে সামিয়া নামবো,
ও একবারে ইয়ে গেছে, মনে করছে আরো বেড়াবো,
সন্ধ্যা হয়ে আইতেছে সামিয়া।
বাবু কো
পালিয়ে আয় না, হুদাই এলাম।
হ্যাঁ, আরো মন চাইছাল করবার।
ভালোই লাগতাছে না, আরো ঘুরবার মন চাইছাল।
আর একদিন সময় বেশি করে নিয়ে আসছিল, সেই দিন করিল। ঠিক আছে সামিয়া?
সবাই প্রস্তুতি নাও নামার জন্য।
হ্যাঁ
খুব জোরে গেছে।
এটা খানা
এই দেখে ইয়ে, এই যে এটা দেখে, এই যে বারে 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 না, একদম বারে বারে।
ফুচকা খাইছি।
কয়টা খাইছো ফুচকা তুমি?
আমি পাঁচটা খাইছি।